আমার মা আমার তাই দিব,
মোটরসাইকেল নিয়ে বাজারে গেছে, বাজার থেকে বাজার টাজার করে নিয়ে আসার পথে ওই ওয়ালটনের সামনে গাড়ি ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার পরে সে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে সাথে সাথে তার মৃত্যু হয়।
বিকাল 3 ঘটিকার সময় ভৈরব দুর্জয় মোড় সংলগ্ন নিউটাউন মোড়ে ওয়ালটন শোরুমের সামনে একটি ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী সে জিসান 18, সে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। আমরা তার সুরতহাল রিপোর্ট প্রস্তুত করছি। ঘাতক ট্রাক এবং ট্রাকটি আটক করা হয়েছে, চালক পলাতক, চালককে পাওয়া যায়নি। আমরা এ বিষয়ে বাদীর অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে এজাহার নিয়ে পরবর্তী মামলা আইনগত ব্যবস্থা নেব।